আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাববিজ্ঞান বিষয়ে কিছু শিক্ষার্থী আমাকে এই কিছু প্রশ্ন করেছিল, তো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকে আমি লাইভে এসেছিলাম। তো আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বিভাগীয় প্রধান হিসাববিজ্ঞান বিভাগ, বরিশাল সরকারি model school and college Barishal থেকে বলছি। ক্লাস কিছুক্ষণ আগে একটি ক্লাস নিয়ে আসলাম, তারপর ক্লাসের ফাঁকে আমি প্রশ্নটার উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। প্রশ্নটা হচ্ছে, সমাপনী মজুত পণ্য বিশেষ করে রেওয়া মিলে লেখা হয় না কেন, তাই না? সমাপনী মজুত পণ্য রেওয়া মিলে লিখি না আমরা, কেন লিখি না, এই প্রশ্নটা করেছে। সমাপনী মজুত পণ্য সাধারণত ক্রয় এবং প্রারম্ভিক মজুত পণ্যের অংশ। সমাপনী মজুত পণ্যটা ক্রয় এবং প্রারম্ভিক মজুত পণ্যের অংশ। তো আমরা রেওয়া মিলে ডেবিটে ক্রয় লিখি, প্রারম্ভিক মজুত পণ্য লিখি, সেজন্য সমাপনী মজুত পণ্য লিখি না। আমি আবার বলছি, সমাপনী মজুত পণ্যটা মূলত ক্রয় এবং প্রারম্ভিক মজুত পণ্যের অংশ। যেহেতু আমরা ক্রয় লিখি, প্রারম্ভিক মজুত পণ্যও রেওয়া মিলের ডেবিট দিকে লিখি, সেজন্য সমাপনী মজুত পণ্য আর রেওয়া মিলে লিখতে হয় না। এখন আর একটা কথা আছে, মাঝে মাঝে আবার সমাপনী মজুত পণ্য কিন্তু রেওয়া মিলে বসে, মাঝে মাঝে বসে। এখন কখন বসে এটা তো জানতে হবে। যদি কখনো দেখা যায় যে অঙ্কে বিক্রিত পণ্যের ব্যয় বা সমন্বিত ক্রয় আছে, অঙ্কে যদি সমন্বিত ক্রয় থাকে তখন আবার সমাপনী মজুত পণ্য রেওয়া মিলে ডেবিট দিকে বসবে, আবার সমন্বিত ক্রয়ও রেওয়া মিলে ডেবিট দিকে বসবে। সেক্ষেত্রে প্রারম্ভিক মজুত পণ্য রেওয়া মিলে বসবে না। আমি আবার বলছি, লক্ষ্য করি, অঙ্কে যদি সমন্বিত ক্রয় থাকে তাহলে এই সমন্বিত ক্রয় রেওয়া মিলে ডেবিটে বসবে, আবার প্রারম্ভিক মজুত পণ্য তখন আর বসবে না, আবার সমাপনী মজুত পণ্য রেওয়া মিলে ডেবিট দিকে বসবে। যদি সমন্বিত ক্রয় থাকে সমাপনী মজুত পণ্য রেওয়া মিলে বসে। এখন একটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে কোন কোন হিসেবে রেওয়া মিলে বসে না সেগুলো একটু জেনে রাখলে আমাদের ভালো হয়, তাই না? তো রেওয়া মিলে বসে না সাধারণত সমাপনী মজুত পণ্য সাধারণত রেওয়া মিলে বসে না অঙ্কে যদি ক্রয় থাকে, ক্রয় ম্যাক্সিমাম অঙ্কে থাকে। অব্যবহৃত মণিহারি রেওয়া মিলে অন্তর্ভুক্ত হয় না, কারণ অব্যবহৃত মণিহারিটা ওই উপরে প্রারম্ভিক আমরা যে মণিহারি ক্রয় লিখি এর অংশ, সেজন্য অব্যবহৃত মণিহারি রেওয়া মিলে বসে না। তারপরে প্রারম্ভিক ব্যাংক জমা রেওয়া মিলে বসে না, প্রারম্ভিক হাতে নগদ রেওয়া মিলে বসে না, প্রারম্ভিক ব্যাংক জমাতিরিক্ত রেওয়া মিলে বসে না, প্রারম্ভিক পাওনাদার রেওয়া মিলে বসে না, প্রারম্ভিক দেনাদার রেওয়া মিলে বসে না। এই প্রারম্ভিকগুলো কিন্তু রেওয়া মিলে বসে না।
আরেকজন শিক্ষার্থী একটা প্রশ্ন করেছিল যে আমরা যখন ভুল সংশোধনী দাখিলা করি তখন এই নীতিগত ভুল এবং বেদাখিলার ভুল, এই দুইটার মধ্যে পার্থক্য কি? অনেক সময় এই দুইটা আমাদের সেম মনে হয় না, বিশেষ করে সেম না, একটু পার্থক্য আছে। বেদাখিলার ভুল এবং এই নীতিগত ভুল, দুইটার মধ্যে কিছুটা পার্থক্য আছে। প্রথমে আসি নীতিগত ভুল বলতে কি বুঝি। ভুল সংশোধনী দাখিলা করার সময় নীতিগত ভুল হচ্ছে যে সমস্ত ভুলসমূহ বিশেষ করে হিসাব বিজ্ঞানের নীতিমালা অমান্য করে হয়, সেগুলোকে নীতিগত ভুল বলে। নীতিগত ভুল যেমন মূলধন জাতীয় ব্যয়কে মুনাফা জাতীয় ব্যয় হিসেবে লেখা, অথবা মুনাফা জাতীয় কোনো লেনদেনকে মূলধন জাতীয় লেনদেন হিসেবে লেখা। যেমন উদাহরণস্বরূপ বলতে পারি, আসবাবপত্র ক্রয় ভুলে ক্রয় হিসাবে ডেবিট করা হয়েছে। আসবাবপত্র ক্রয়টা তো আমরা ক্রয়ের সাথে আসবাবপত্রের সাথে যোগ করব, তাই না? আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট করব। কিন্তু এটা হয়েছে ক্রয় ডেবিট নগদান ক্রেডিট, তারা আসবাবপত্রের সাথে যোগ না করে আমরা ভুলে ক্রয়ের সাথে যোগ করেছি। এটাকে বলা হয় আসবাবপত্র ক্রয় ভুলে ক্রয় হিসাবে লেখা হয়েছে। এটা কিন্তু এই যে আসবাবপত্রটা মূলধন জাতীয়, ক্রয়টা মুনাফা জাতীয়, তাহলে মূলধন জাতীয়কে মুনাফা জাতীয় লেখা হয়েছে, তাই এটা কিন্তু ভুল। আবার অনেক সময় মুনাফা জাতীয় লেনদেনকে মূলধন জাতীয় লেনদেন হিসেবে লেখা। যেমন উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে আসবাবপত্রের মেরামত ব্যয় আসবাবপত্র হিসাবে ডেবিট করা হয়েছে, এটাও তো একটা ভুল। এই ভুলটাও কিন্তু নীতিগত ভুল। কারণ কি? কারণ আসবাবপত্রের মেরামতটা কিন্তু মুনাফা জাতীয় ব্যয়, বাট এইটা এই মূলধন জাতীয় ব্যয় মানে কি আসবাবপত্রের সাথে যোগ করা হয়েছে। আসবাবপত্রের মেরামত ব্যয়টা আসবাবপত্রের সাথে ভুলে যোগ করা হয়েছে। এটার অর্থ যে আসবাবপত্রের মেরামত ব্যয়টা হচ্ছে মেরামত খরচের সাথে যোগ হবে, মেরামত খরচের সাথে যোগ না করে ভুলে আসবাবপত্রের সাথে যোগ করেছি, তার মানে কি মুনাফা জাতীয়কে মূলধন জাতীয় লেনদেন হিসেবে ট্রিট করা হয়েছে। এটাও কিন্তু নীতিগত ভুল। তাহলে নীতিগত ভুল হচ্ছে যে সমস্ত ভুলসমূহ এই মূলধন জাতীয় ব্যয়কে মুনাফা অথবা মুনাফা জাতীয়কে মূলধন হিসেবে এই মূলধন মুনাফার মধ্যে ভুল হয়, এগুলিকে বলা হয় নীতিগত ভুল। তো আমাকে শিক্ষার্থী প্রশ্ন করেছিল নীতিগত ভুল আর বেদাখিলার ভুলের মধ্যে পার্থক্য কি, ওই বিষয়টা আমি আলোচনা করতে যে এতক্ষণ বললাম যে নীতিগত ভুল বলতে কি বুঝি। এবার আসি বেদাখিলার ভুল বলতে কি বুঝি। বেদাখিলার ভুল হচ্ছে কিছু কিছু ভুল আছে নামের ভুল হয়। মুনাফা জাতীয় লেনদেনকে মুনাফা জাতীয় লেনদেনই লিখেছি কিন্তু অন্য নামে, যেমন বেতন প্রদান ভাড়া হিসাবে লেখা হয়েছে, তা বেতনটা লিখেছি ভুলে ভাড়ার মধ্যে। এখন বেতনও মুনাফা জাতীয়, ভাড়াও মুনাফা জাতীয়, তাহলে বেতন প্রদান করা হয়েছে ভাড়ার মধ্যে লেখা হয়েছে, দুইটাই কিন্তু মুনাফা জাতীয়। তাহলে একটা মুনাফা জাতীয় হিসাব আর একটা মুনাফা জাতীয় হিসাবের অন্তর্ভুক্ত রয়েছে। এই জাতীয় ভুলকে বলা হয় বেদাখিলার ভুল। আবার আরেকটা বলা যায়, পণ্য বিক্রয় ভুলে কমিশন প্রাপ্তি হিসাবে লেখা হয়েছে, তাহলে পণ্য বিক্রয়টা ভুলে কমিশন প্রাপ্তি হিসাবে লিখেছি মানে কি, কমিশন প্রাপ্তিটাও মুনাফা জাতীয়, পণ্য বিক্রয়টাও মুনাফা জাতীয়। তাহলে মুনাফা জাতীয়র মধ্যে মুনাফা জাতীয় অথবা মূলধন জাতীয়র মধ্যে মূলধন জাতীয়, একই জাতীয় যদি ভুল হয় সেগুলোকে বলা হয় বেদাখিলার ভুল। যেমন আরেকটা বলা যায়, কম্পিউটার ক্রয় ভুলে আসবাবপত্র হিসেবে লেখা হয়েছে। এখন কম্পিউটার কিনেছি, সেটা তো অফিস সরঞ্জামের সাথে যোগ করার কথা ছিল, এটা না করে আসবাবপত্রের সাথে যোগ করেছি। তার মানে কি, অফিস সরঞ্জামটাও মূলধন জাতীয়, আসবাবপত্রটাও মূলধন জাতীয়। একটা মূলধন জাতীয় ব্যয় আর একটা মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে প্রবেশ করেছে। তাহলে এইটাকে বলা হয় বেদাখিলার ভুল। তো এতক্ষণ আমি বেদাখিলার ভুল আর এই নীতিগত ভুল, এই দুইটা বিষয় নিয়ে শিক্ষার্থীদের মধ্যে একটি কনফিউশন হয়, সেজন্য আমি আলোচনা করেছি। ও বেদাখিলার ভুলে আরেকটা আইটেম আছে, সেটি হচ্ছে যেমন রহিমকে বেতন প্রদান 40,000 টাকা ভুলে রহিম হিসাবে ডেবিট করা হয়েছে। তাহলে বেতন প্রদান করেছি, বেতন হিসাব ডেবিট করার কথা ছিল, না করে রহিম হিসাব ডেবিট করেছি, তার মানে কি এটাও কিন্তু নামের ভুল। তাহলে এই ধরনের ভুলকে বলা হয় বেদাখিলার ভুল। এবং বেদাখিলার ভুল হলে, নীতিগত ভুল হলে রেওয়া মিল মিলে যায়। তাই বেদাখিলার ভুল এবং নীতিগত ভুল রেওয়া মিলে ধরা পড়ে না, এগুলো রেওয়া মিলে ধরা পড়ে না। বাদ পড়ার ভুল ধরা পড়ে যদি এক পক্ষে বাদ পড়ে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তো তোমাদের মধ্যে কারো যদি কোনো প্রশ্ন থাকে, প্রশ্ন যদি করো, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। ধন্যবাদ সবাইকে।